আপনি কি কম খরচে উচ্চশিক্ষার জন্য বিদেশে পড়াশোনা করতে আগ্রহী? তাহলে মালয়েশিয়া হতে পারে আপনার জন্য পারফেক্ট ডেস্টিনেশন। আপনার লক্ষ্য, আগ্রহ এবং বাজেটের উপর নির্ভর করে মালয়েশিয়ার পড়াশোনা বিভিন্ন কারণে একটি দুর্দান্ত পছন্দ হতে পারে। আমরাই দিচ্ছি আপনাকে মালয়েশিয়ার ওয়ার্ল্ড ক্লাস ইউনিভার্সিটিগুলোতে ফাউন্ডেশন, ডিপ্লোমা, ব্যাচেলর, মাস্টার্স এবং পিএইচডি কোর্সে ভর্তির নিশ্চয়তার সুযোগ। Affordable tuition fees, bank statement is not required, IELTS is not mandatory, 100% visa guarantee, long study gap accepted, no file opening charge, no service charge. 100% নিশ্চয়তার সাথে এক বছর পর ক্রেডিট ট্রান্সফার করে UK, USA, Australia, Canada, New Zealand, Switzerland এবং ফ্রান্স সহ আরো অনেক স্বপ্নের দেশে। আর এইসব কিছুই আপনি পাচ্ছেন মালয়েশিয়াতে। এছাড়াও পেয়ে যাচ্ছেন পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জব করার সুযোগ। ভর্তি প্রক্রিয়া থেকে শুরু করে মালয়েশিয়া পৌঁছানোর আগ পর্যন্ত আমরা আছি আপনার সাথে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, অভিজ্ঞ কাউন্সিলরের সাথে পরামর্শ নিন। এছাড়াও বিস্তারিত জানতে চলে আসুন আমাদের Hazera Education কনসালটেন্সি অফিসে। আমাদের অফিসের ঠিকানা Shatabdi centre, 16/Q, 16 floor, 292, inner circular road, Fakirapool, Motijheel, Dhaka 1000, Bangladesh.